নমস্কার, জি বাংলায় এসেছে একের পর এক নতুন সিরিয়াল। আবার খুব অল্প সময়েও আসা নতুন সিরিয়াল টিআরপির কারণে শেষ হয়েছে। এর মধ্যে এনআইডিয়াস প্রোডাকশানের সিরিয়াল অমর সঙ্গীও রয়েছে। তবে এবার আবারও শেষ হতে চলেছে জি বাংলার আরও একটি নামকরা প্রোডাকশানের জনপ্রিয় সিরিয়াল। হ্যাঁ, জি বাংলায় এনআইডিএস প্রোডাকশানের বর্তমান সিরিয়াল মিত্তির বাড়ি শেষ হতে পারে খুব শীঘ্রই। টেলিপাড়ায় এমনটাই শোনা যাচ্ছে। জি বাংলার আপকামিং সিরিয়ালের জন্য শেষ করতে পারে এই সিরিয়ালটিকে। তার মধ্যে এনআইডিয়াসের আরও একটি সিরিয়াল আসতে চলেছে জি বাংলায়, যদিও তার কাজ এখনও শুরু হয়নি ঠিকঠাক করে। তো শুরু থেকেই টিআরপি কম ছিল মিত্তির বাড়ি। টিআরপিতে সেরকমভাবে ভালো ফলাফল করতে পারেনি মিত্তির বাড়ি সিরিয়ালটি। আর ঠিক সেই কারণে এনআইডিয়াসের নতুন সিরিয়ালের জন্য কোপ পড়তে পারে বর্তমান সিরিয়াল মিত্তির বাড়ির উপর। তো মিত্তির বাড়ি সিরিয়ালটি শেষ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।